লোডশেডিং আছে, লোডশেডিং আছে, বিদ্যুৎ থাকে, আপনারা খুশি।
ও ভাই কাদের চাচা, জি, তোমার কথা ঠিক আছে। বাংলাদেশ কারেন্ট সম্পূর্ণ বাংলাদেশ। বাংলাদেশে সবসময় কারেন্ট থাকে, কারেন্ট যায় না। তো এজন্যই তো ঠিক মতো 24 ঘন্টার ভিতরে আধা ঘন্টা কথা বলতে পারি না। একটু আগে দেশে কল করছি, সকাল থেকে কথা বলতে পারি নাই, এখন কল করছি, 10 সেকেন্ড কথা বলার আগে কারেন্টটা চলে গেছে। আর তোমরা বলো দেশ উন্নত হচ্ছে, তোমরা বলো দেশ ডিজিটাল হচ্ছে। দেশের এখন বর্তমানে শতভাগ কারেন্ট সম্পন্ন বাংলাদেশ। এর জন্যই তো আমাদের সাইড কানেকশন। আমাদের উপজেলাতে মনে হচ্ছে যে অর্ধেকের বেশি কারেন্টের আওতাভুক্ত হয় নাই। নেটের কারণে কথা বলতে পারি না। তোমরা বলো যে কারেন্ট সম্পন্ন বাংলাদেশ। ও চাচা, তোমরা বলো দেশ উন্নত হয়েছে, জনগণ বলে দেশের জনগণ পুটকি মারা খাইছে। ও ভাই কাদের চাচা, আমরা প্রবাসে থাকি, ঠিক মতো বাসায় কথা বলতে পারি না। এই যে মা বাপ ভাই বোন সবাই বাংলাদেশে, অথচ আমরা প্রবাসে পড়ে আছি। এই যে এত কষ্ট করি আমরা, এত রেমিটেন্স পাঠাচ্ছি, তারপর আমরা কি সুযোগ সুবিধা পাচ্ছি? আমরা দেশে যাইতে কত হয়রানির শিকার হচ্ছি, আর অথচ তোমরা সুযোগ সুবিধা সবগুলা ভোগ করতেছো। আমরা প্রবাসে থাকা সত্ত্বেও বাংলাদেশে ঠিক মতো কথা বলতে পারি না। বলো যে তোমরা 24 ঘন্টা 24 ঘন্টা কারেন্ট থাকে। তোমরা এত মিথ্যা কথা বলো কেন কাউয়া? ও সরি কাকা, কাকা আসলে মিথ্যা কথা ছেড়ে দাও, দেশের জন্য কিছু একটা করো।